আজকে এখানে উপস্থিত আছেন কক্সবাজার জেলার যুবদলের প্রধান সেনাপতি, যুবদলের আহ্বায়ক, আমার প্রিয় অত্যন্ত
একটু লন
দক্ষ বিপ্লবী আমাদের প্রিয় উজ্জ্বল উপস্থিত সাধারণ সম্পাদক জিসান এবং সাংগঠনিক সম্পাদক আমির আলী উপস্থিত, উখিয়ার নেতৃবৃন্দ, উখিয়া বিএনপির সভাপতি এবং সাধারণ সম্পাদক সহ অসংখ্য যুবকদের এখানে উপস্থিত সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই রোদ এই রোদ সাক্ষী থাকবে উখিয়ার যুবকেরা ঘাম ঝরাতে জানে, উখিয়ার যুবকেরা ত্যাগ স্বীকার করতে জানে, উখিয়ার যুবকেরা শ্রেষ্ঠ শ্রেষ্ঠ মিছিল করতে জানে। কখন করেছেন আপনারা? যখন কেউ রাস্তায় উঠে বের হতে সাহস করত না, তখনই করেছেন। ভাইরা আমার, বন্ধুরা আমার।
উখিয়ায় যুবদলের যে সম্মেলন, সেই সম্মেলনের সমাবেশ শেষে এখন বিশাল একটি র্যালি হচ্ছে। সম্মেলনে উপস্থিত ছিলেন কক্সবাজার জেলা বিএনপির সভাপতি শাহজাহান চৌধুরী এবং উপজেলার বিএনপির নেতৃবৃন্দ। পাশাপাশি উপস্থিত ছিলেন কক্সবাজার জেলা যুবদলের সভাপতি, সাধারণ সম্পাদক। এই মুহূর্তে তারা যোগ দিয়েছেন এই উখিয়া উপজেলা যুবদলের এই বিশাল র্যালিতে। দর্শক, উখিয়ার বাজার স্টেশনে এই বিশাল র্যালি অনুষ্ঠিত হচ্ছে। এখানে যোগ দিয়েছেন উখিয়ার বিভিন্ন পালংখালী, রাজাপালং ইউনিয়ন, জালিয়াপালং ইউনিয়ন, হলদিয়া এবং রত্নাপালংয়ের ইউনিটের যে যুবদলের নেতাকর্মীরা এবং সমর্থকেরা এখানে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছেন। এই মুহূর্তে কোটবাজার উত্তর স্টেশন থেকে কোটবাজার দক্ষিণ স্টেশন প্রদক্ষিণ করে মিছিলটি দুঃখিত উত্তর স্টেশন থেকে দক্ষিণ স্টেশনের দিকে রওনা দিয়েছে এই যুবদলের এই মিছিলটি। এখানে উপস্থিত আছেন জেলা বিএনপি সভাপতি এবং মনোনয়ন প্রত্যাশী উখিয়া টেকনাফের যে মনোনয়ন প্রত্যাশী শাহজাহান চৌধুরী মিছিলে উপস্থিত আছেন এবং জেলা যুবদলের নেতৃবৃন্দরাও কিন্তু এখানে যোগ দিয়েছেন। অসুবিধা নেই।